দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই বিজেপি বিধায়কের নাম, নাম নেই তার মা বাবারও। আর এই অভিযোগে সরব তৃণমূল। তাদের দাবি, বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের নাগরিকত্ব যাচাই করা হোক। পাল্টা বিজেপি বিধায়কের কি দাবি? তার জন্ম এদেশেই। দেখুন।
বনগাঁ উত্তরের পর বনগাঁ দক্ষিণ, অশোক কীর্তনিয়ার পর এবার স্বপন মজুমদার। বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে সরব তৃণমূল। তাদের হাতিয়ার দু হাজার দুই সালের ভোটার তালিকা। স্বপন মজুমদার দু হাজার একুশ সালে ভোটে জিতে বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক হন। অভিযোগ, দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম নেই, এমনকি তার মা বাবার নামও নেই।
এরা অবৈধভাবে এদেশে এসেছে, অবৈধ পথ অবলম্বন করে এরা ভোটার লিস্টে নাম টাম তুলেছে। এরা প্রকৃত অনুপ্রবেশকারী এবং অশোক কীর্তনিয়া, এরা সবই অবৈধ পথ অবলম্বন করে এখানে এসেছে। ওরা ভাবছে ওয়াশিং মেশিনে ঢুকে গেলেই একবার পরিষ্কার হয়ে যাবে।
তারা যেটা অভিযোগ করেছে আমার দু হাজার দুই সালে নেই, আর সেটা বাস্তব সত্য। আর সেই সত্যটার কারণ হচ্ছে তখন আমার বয়স আঠারো উনিশ বছর। যেহেতু বাবা মারা যায় কর্মসূত্রে, আমি তার আগে বাইরে মুম্বাইতে বেরিয়ে যাই। মুম্বাইতে দীর্ঘদিন থাকার জন্য ভোটের সময় আসতে পারিনি, ভোটে নাম তুলতে পারিনি। ওই বারো তেরো সালে হয়তো সম্ভবত আমাদের ভোটে নাম উঠেছে। এটা অস্বীকার করার তো কিছু নেই। বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আমার মা বাবা এসেছে, উনিশশো একাত্তর সালে এসেছে। না, আমার প্রয়োজন নেই, আমার জন্ম এখানে, আমার মা সি অ্যাপ্লাই করে।
সোমবার বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার পরিবারের বিরুদ্ধে ভারতে অনুপ্রবেশের অভিযোগ তুলে সরব হয় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। সেই দাবি উড়িয়ে দেন বিজেপি বিধায়ক। বনগাঁ উত্তরের পর এবার বনগাঁ দক্ষিণ, অশোক কীর্তনিয়ার পর স্বপন মজুমদার, এবার সেই বিজেপি বিধায়কের নাগরিকত্ব নিয়ে বিতর্ক। বনগাঁ থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, News eighteen Bangla.